মুসলমান, এটা কি আমরা জানতে চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইলো তার ইবাদত করার জন্য। যে রাসূলকে পৃথিবীর জমিনে না পাঠাইলে আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইতো না মুসলমান, সেই রাসূলের সুন্নাত মোতাবেক চলার জন্য আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইলো রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে পবিত্র কোরআন কারিমে ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করলেন, এ পৃথিবীর জমিনের মানুষ, সকল মানুষদের উদ্দেশ্যে লক্ষ্য করিয়া বললেন, রে মুসলমান, তোমরা প্রকৃতপক্ষে ইমানদার না হইয়া মৃত্যুবরণ করিও না। যারা বেঈমান হইয়া মৃত্যুবরণ করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। ও বন্ধু মুসলমান, ওই জাহান্নামের আযাব, ওই জাহান্নামের শাস্তি আমি আপনি ভোগ করতে পারবো না বাবা। ওই জাহান্নামের এত কঠিন আযাব আমার আপনার জন্য সম্ভব না সহ্য করা। ও বন্ধু মুসলমান, সদা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে হবে। ও বন্ধু মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার নাম ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম ছিল আব্দুল্লাহ বিন ওমর। এই আব্দুল্লাহ বিন ওমর ছোট সময় যখন খেলার জন্য বের হয়েছে, ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা, এই আব্দুল্লাহ বিন ওমর যখন তার বাড়ির দিকে বের হয়ে রাস্তার পাশে আসিয়া তিনি খেলার জন্য বের হয়েছেন, ইতিপূর্বে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতি পুরুষদের সর্দার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাঠের সামনে এসে হাজির হয়ে গেল। ওই আব্দুল্লাহ বিন ওমরকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নয়, দুইবার নয়, তিন তিনবার ডাক প্রদান করলেন। ওই আব্দুল্লাহ বিন ওমর, ওমরের সন্তান একটা বড় উত্তর নিল না। এইবার আব্দুল্লাহ বিন ওমরকে আল্লাহর রাসূলের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, এরে গোলামের বেটা গোলাম। কি বলল? এরে গোলামের বেটা গোলাম, গোলামের বেটা গোলাম বলা যায় যে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন ওমর ডাক দিয়ে বলল, হোসাইন, তুমি কাকে কি বললা তুমি কি জানো? আমার বাবা হলো রাষ্ট্রপতি, আমার বাবা ওমর রাষ্ট্র শাসন করে, রাষ্ট্র চালায়। তুমি কি একবার ভাবতে পারো আমি যদি এই কথাটা আমার আব্বুর কাছে গিয়ে বলি তোমার পরিস্থিতি কি হতে পারে? সঙ্গে সঙ্গে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিন ওমর, সত্য কথা বলতে আমি কোনো দ্বিধাবোধ করি না। তুমি গোলাম, তোমার আব্বা গোলাম এবং তোমার তুমি গোলামের বেটা গোলাম, এটা আমি তোমাকে বলেছি, যাও তোমার আব্বুর কাছে গিয়ে বলে দাও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন ওমর একটা দৌড় মারিয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেলেন। যাও বলে, আব্বু আপনি রাষ্ট্র চালান, সবার বিচার করেন, আপনার কাছে আমি সন্তান হয়ে আজকে একটা বিচার দিব, সেই বিচারটা আপনার মেনে নিতে হবে। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, বাবা তুমি অনেক ছোট মানুষ, তুমি আগে বলো কি বিচার আমার সামনে উপস্থাপন করবা। আব্দুল্লাহ বিন ওমর ডাকতে বলল, বাবা আমি আজকে আপনার সামনে এমন একটা কথা বলবো, কথাটা শোনার পর আপনি একটু পিছপা হতে পারেন, কিন্তু পিছপা হলে চলবে না। আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বড় গোলাম বলে গালি দিয়েছে, আমাকে ছোট গোলাম বলে গালি দিয়েছে, এর বিচার করতে হবে, আমি আপনার কাছে বিচার দিলাম। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, সন্তান তুমি এমন একজন মানুষের নাম বলেছো না সন্তান, যার বিচার করার মতো সামর্থ্য, যার বিচার করার মতো ক্ষমতা আমার নাই। সঙ্গে সঙ্গে এইবার ওই আব্দুল্লাহ বিন ওমর কান্না শুরু করলো, ক্যানক্যানি বেনবেনি শুরু করলো, হে বাবা বিচার করতে হবে, মানি না মানি না। আব্দুল্লাহ বিন ওমর এরকম কান্নাকাটি দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, সন্তান, হে সন্তান তুমি কান্নাকাটি করিও না, যাও তোমাকে কথা দিলাম হোসাইনের বিচার হবে মসজিদ নববীর মধ্যে। এইবার সকল মানুষদেরকে মসজিদ নববীর এলাকার সকল মানুষদেরকে ডাকিয়ে রেখে বলল, ও বাবা আমি কিছুক্ষণ কথা বলবো, অল্প সময়ের মধ্যে আমি ফিনিশিং দিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। অবন্ধু মুসলমান, এইবার সকল মসজিদ নববীর আশেপাশে দিয়ে এলান করে দেওয়া হলো। মসজিদ নববীর মধ্যে ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর নাতি হোসাইনের বিচার করবে। সকল মানুষ আশ্চর্য হয়ে গেল, ওমর কি বড় নির্দয় হয়ে গেল, বিশ্ব নবীর নাতি জান্নাতি পুরুষদের সর্দার হোসাইনের বিচার করবে। সকল মানুষ হাজির হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে নিয়ে মসজিদ নববীর মধ্যে হাজির হয়ে গেল। আল্লাহ নবী।
নাতি হোসাইন এক পাশে দাঁড়ালো, আব্দুল্লাহ বিন ওমর এক পাশে দাঁড়ালো, আর এক পাশে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপতি বিচার করবেন। বন্ধু মুসলমান, এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, হোসাইন তুমি কি আছো? সঙ্গে সঙ্গে হোসাইন গলা উঁচুটা করিয়া ছোট্ট মানুষ সাহসিকতা নিয়া ডাকতে বলে, আমার নানার সাহাবী, আমি হাজির হয়ে গেছি। বলে, আপনি কি আমাকে বড় গোলাম বলে গালি দিয়েছেন, আমার সন্তানকে ছোট গোলাম বলে গালি দিয়েছেন? সঙ্গে সঙ্গে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নানার সাহাবী, সকল মানুষের সামনে, এত হাজার হাজার মানুষের সামনে আপনি বড় গলায় কথা বললেন না। আপনাকে যে কথা আমি বলেছি এটা বাস্তব, এটা সত্য। আপনি যদি প্রমাণ করে দিতে পারেন আমি প্রমাণ করে দিব। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, জান্নাতি পুরুষদের সর্দার হোসেন, আপনি বিষয়টা ক্লিয়ার করে দিন। এইবার আল্লাহর নবীর নাতি ডাকতে বলল, এ আমার নানার সাহাবী, আপনি কি আমার নানার গোলামি করেন নাই? জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা কি ঘুমাইতেছেন? সুবহানাল্লাহ করেন না কেন? হাদিসের মধ্যে আসছে, যদি কেউ একবার সুবহানাল্লাহ করে, ওই একবার সুবহানাল্লাহ পড়ার কারণে আসমান এবং জমিনের মাঝখানে যতগুলি ফাঁকা জায়গা থাকে, আল্লাহর বান্দা সুবহানাল্লাহ পড়ার কারণে ওই তার বান্দার আমলনামায় সওয়াব দিয়ে আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা থাকে সব ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। আনন্দ মুসলমান, এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলল, এ হোসাইন, আপনি কি এমন কথা বলে ফেললেন? এ মসজিদ নববীর মুসল্লিরা, আপনারা সকল মানুষ সাক্ষী আছেন, নবীর নাতি কি বলে আমাকে সার্টিফিকেট দিয়েছে, নবীর গোলামি নাকি আমি করেছি। এইবার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, হোসাইন, জান্নাতি পুরুষদের সর্দার, আপনি যে কথাটা বললেন এই কথাটা কি আপনি লিখিত দিতে পারবেন? আপনি কি নবীর গোলামের সার্টিফিকেট দিতে পারবেন? সঙ্গে সঙ্গে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ আমি সার্টিফিকেট দিতে পারবো। তখন জামানায় একটা পাথর বা একটা নেকড়া বা একটা খেজুরের পাতার মধ্যে আল্লাহর নবীর নাতি লিখিত দিয়ে দিল যে আল্লাহর নবীর গোলামি করেছে ওমর। সুবহানাল্লাহ। এইবার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা হাতে লইয়া মসজিদ নববীর মধ্যে ঘুরে ডাকতে বলে, মসজিদ নববীর মুসল্লিরা, আপনারা কি দেখেছেন নবীর?